বাঙালির যশস্বী পরিচালক ঋত্বিক ঘটকের জীবনী নিয়ে চলছে অলক্ষ্যে ঋত্বিক। এই সিনেমার প্রিমিয়ারে বসেছিল টলি পাড়ার অভিনেতা অভিনেত্রীদের চাঁদের হাট। ঋত্বিক ঘটকের চরিত্রে শিলাজিৎ মজুমদারের অনবদ্য অভিনয় দর্শকের মন কেড়েছে। বাংলা শৈল্পিক ছবিতে ঋত্বিক ঘটক তার অনবদ্য কীর্তি রেখে গিয়েছে। তাকে নিয়ে সিনেমা জগতে অনেক কথা চালাচালিও হতো, কিন্তু তার জীবন কীরকম ছিল তাকে পুরোপুরিভাবে জানতে অবশ্যই যেতে হবে নিকটবর্তী প্রেক্ষাগৃহে অলক্ষ্যে ঋত্বিক সিনেমাটি দেখবার জন্য। শুভঙ্কর ভৌমিকের এই ছবি সিনেপ্রেমীদের মন ভরাবেই।